আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
তাইওয়ান থেকে নিখোঁজ সেনার খোঁজ মিলল চীনে, যা বলছে তাইপে। এরপর জানিয়ে দেব যে কোনো মুহূর্তে ইসরায়েল ভেতর থেকে ভেঙে পড়তে পারে বলছে হারজগের আশঙ্কা, ইহুদিবাদী ইসরায়েলের আতঙ্ক। Twenty six by eleven Mumbai হামলার ন্যায় বিচারে আন্তরিকতা এখনও দেখায়নি পাকিস্তান, বার্তা দিল্লির। এদিকে আদানি কাণ্ডে ভারতে কংগ্রেসের ব্যাপক বিক্ষোভ ও সংঘর্ষ। জানিয়ে দিব ইমরান খানের চারপাশে শক্ত হচ্ছে ফাঁদ। সর্বশেষ জানিয়ে দেব বাখমুতের লোকসান বাড়ছে ইউক্রেন রাশিয়ার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। তাইওয়ান থেকে নিখোঁজ সেনার খোঁজ মিলল চীনে, যা বলছে তাইপে। তাইওয়ানের উপকূল থেকে নিখোঁজ এক সেনার খোঁজ মিলছে চীনে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন তারা এই ঘটনা তদন্ত করেছেন, তাকে ফিরিয়ে আনতে পারবেন বলেও আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। সংসদে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রতিরক্ষা মন্ত্রী চিউ কু চেং বলেন, আমি নিশ্চিতভাবে বিশ্বাস করি ওই সেনাকে ফিরিয়ে আনতে পারবো। তাকে কিভাবে ফিরিয়ে আনবো বিভিন্ন চ্যানেল রয়েছে, আমরা সেগুলো অনুসরণ করছি। এদিকে তাইওয়ান সেনাবাহিনীর অবমাননাকর আচরণের কারণে ওই সেনা পালিয়ে গেছেন এমন গুঞ্জন উড়িয়ে দিয়েছেন ওই মন্ত্রী। তিনি বলেন, এটা গুজব। ওই সেনা তাইওয়ান সেনাবাহিনীর মোতায়েন এবং অবস্থান ফাঁস করে দিতে পারে এমন ঝুঁকি রয়েছে কিনা এমন প্রশ্নের জবাবে ওই মন্ত্রী বলেন, তার সেই সক্ষমতা আছে কিনা সেটা আমরা নিশ্চিত কিংবা অস্বীকার করছি না। এর জন্য বড় ধরনের কৌশলগত সমন্বয় সাধন প্রয়োজন নেই বলে মন্তব্য করেন তিনি। আল জাজিরার খবরে বলা হয়েছে, তাইওয়ানের নিখোঁজ সেনা চীনের উপকূলের কাছে কিনম্যান দ্বীপের এরদোয়ান উপত্যকায় দায়িত্বে নিয়োজিত ছিল। গত সপ্তাহে তিনি নিখোঁজ হন। সোমবার তার খোঁজ মেলে। চীনের তাইওয়ান বিষয়ক দপ্তর এই বিষয়ে মন্তব্য করতে চায়নি। যে কোনো মুহূর্তে ইসরায়েল ভেতর থেকে ভেঙে পড়তে পারে বলছে হারজগের আশঙ্কা, ইহুদিবাদী ইসরায়েলের আতঙ্ক। ইহুদিবাদী ইসরায়েলের প্রেসিডেন্ট আবারও অবৈধ ওই সরকারের পতনের ব্যাপারে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। অভ্যন্তরীণ বিরোধ ও মত পার্থক্য চূড়ান্ত পর্যায়ে ওঠায় ওই মন্তব্য করেন এসহাক হারজগ। বেনিয়ামিন নেতানিয়াহুর নেতৃত্বাধীন কট্টরপন্থী ডানপন্থী জোট সরকার গঠিত হবার পর বিতর্কিত কিছু পদক্ষেপ নেওয়ায় প্রেসিডেন্ট সহ বিরোধী পক্ষের সঙ্গে বিরোধ বেঁধে যায়। ওই বিরোধের কারণে অভ্যন্তরীণ সংকট এমন কঠোর অবস্থানে গেছে যে গৃহযুদ্ধের আশঙ্কা করছেন স্বয়ং president. Al Jazeera news network আরও জানিয়েছে, প্রেসিডেন্ট হারজগ ইসরায়েলের অভ্যন্তরীণ সংকট সম্পর্কে পুনরাবৃত্তি করে বলেছেন, আইনি সংস্কার নিয়ে চলমান বিরোধ আমাদের জন্য খুবই বিপজ্জনক। হারজগ আরও বলেন, এই মতবিরোধ ইসরায়েলের কূটনৈতিক, অর্থনৈতিক, সামাজিক এবং নিরাপত্তার ক্ষেত্রে বিপজ্জনক ফল বয়ে আনতে পারে। তিনি স্বীকার করেন যে ইসরায়েল খুবই খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছে, অভ্যন্তরীণ দ্বন্দ্ব ও বিরোধ তাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে দিচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। কয়েকদিন আগেও হারজগ বলেছিলেন, ইসরায়েল ঐতিহাসিক সংকটের মুখোমুখি রয়েছে, যে কোনো মুহূর্তে ইসরায়েলে ভেতর থেকেই ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেন তিনি। গত সপ্তাহে তেল আবিব, হাইফা, অধিকৃত কুদস, বের শেবা, রিশন লেটজিওন এবং হার্জলিয়া সহ অধিকৃত ফিলিস্তিনের উত্তর থেকে দক্ষিণে অসংখ্য শহরে নেতানিয়াহুর অতি ডানপন্থী মন্ত্রিসভার বিরুদ্ধে বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সূত্র Pars Today. Twenty six by eleven Mumbai হামলার ন্যায় বিচারের আন্তরিকতা এখনও দেখায়নি পাকিস্তান, বার্তা দিল্লির। বিদেশ মন্ত্রকের বার্ষিক রিপোর্টে কার্যত ফের এবার পাকিস্তানকে তুলোধনা করে ছাড়ল ভারত। ইসলামাবাদের প্রতি সরাসরি বার্তায় এস জয়শঙ্করের মন্ত্রকের রিপোর্ট দিল্লির অবস্থান স্পষ্ট করেছে। বিদেশ মন্ত্রকের দুই হাজার একুশ বাইশের রিপোর্টে ভারত স্পষ্ট করে দিয়েছে যে প্রতিবেশীদের সঙ্গে সুস্থ স্বাভাবিক সম্পর্ক চায় দিল্লি। একই সঙ্গে পাকিস্তানকে ফের একবার সন্ত্রাসবাদ ইস্যুতে দিল্লি বার্তা দিয়েছে যে দুই হাজার আট সালে মুম্বাইতে জঙ্গি হামলার ফলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে আজও ন্যায় বিচার পাইয়ে দিতে ব্যর্থ হয়েছে পাকিস্তান। বিদেশ মন্ত্রকের রিপোর্টে বলা হয়েছে, twenty six by eleven Mumbai সন্ত্রাস হামলায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে ন্যায় বিচার পাইয়ে দিতে পাকিস্তান এখনও পর্যন্ত আন্তরিকতা দেখাতে পারল না। তার জায়গায় এখনও স্পষ্টতা ও দেরি করার কৌশলই নিয়ে চলেছে তারা। যেখানে আমরা বারবার পাকিস্তানের কাছে আর্জি জানিয়েছি দুই হাজার চার সালের জানুয়ারি মাসে তাদের নেওয়া প্রতিশ্রুতি যাতে বলা হয়েছে তাদের মাটিতে ভারতের বিরুদ্ধে সন্ত্রাসকে লালন পালন করা হবে না, তা মেনে চলতে। তবে সন্ত্রাস দমন, অনুপ্রবেশ, ভারতে অবৈধ অস্ত্র পাচার রুখতে কোনো পদক্ষেপই নেওয়া হয়নি। প্রসঙ্গত, দুই হাজার আট সালে মুম্বাইয়ের বুকে জলপথে মুম্বাই শহরের একাধিক জায়গায় হামলা চালিয়েছিল পাকিস্তান মদতপুষ্ট জঙ্গিরা। সেই ঘটনায় পাকিস্তানের যোগ থাকার প্রভূত প্রমাণ পেয়েছিল ভারত। সেই প্রমাণ পেশও করা হয় ইসলামাবাদের কাছে। আদানি কাণ্ডে ভারতে কংগ্রেসের ব্যাপক বিক্ষোভ সংঘর্ষ। আদানি কাণ্ডে ভারতের বেশ কয়েকটি শহরে ব্যাপক বিক্ষোভ করেছে বিরোধী দল কংগ্রেস। এর মধ্যে চণ্ডীগড়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়িয়ে পড়েন বিক্ষোভকারীরা। সেখানে কয়েকজনকে আটক করে পুলিশ। আদানি গোষ্ঠীর বিরুদ্ধে ওঠা অভিযোগ তদন্তে যৌথ সংসদীয় কমিটি গঠনের দাবি জানান বিক্ষোভকারীরা। সোমবার ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি জানায়, ভারতে বহুল আলোচিত আদানি গোষ্ঠীর শেয়ার ধস কাণ্ডে আবারও রাস্তায় নামল বিরোধী দল কংগ্রেস। চণ্ডীগড়ে বিক্ষোভের সময় পুলিশ বাধা দিতে গেলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারী ছত্রভঙ্গ করতে জলকামান ব্যবহার করে পুলিশ। পরে সেখানে বেশ কয়েকজনকে আটক করা হয়। বিক্ষোভকারীদের দাবি, গরিব অসহায় মানুষদের টাকা লুট করেছে আদানি গোষ্ঠী, আর তাই আদানি কাণ্ড তদন্তে যৌথ সংসদীয় কমিটি গঠন করতে হবে। তারা বলেন, এদিন ভারতের পার্লামেন্টের সামনে অবস্থানে নিয়ে বিক্ষোভ করেন কংগ্রেসের আইন প্রণেতারা। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে আদানির সরাসরি সম্পৃক্ততা রয়েছে বলেও অভিযোগ করেন তারা। ভারতের গণমাধ্যমে তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রী মোদী ও আদানি একই রাজ্যের নাগরিক। বিরোধীদের অভিযোগ, দেশটিতে বিভিন্ন কাজ পেতে আদানি গোষ্ঠীকে সহায়তা করছে বিজেপি সরকার। যদিও এমন অভিযোগ অস্বীকার করেছে মোদী সরকার। আদানি এএনআই এর প্রতিবেদন, ইমরান খানের চারপাশে শক্ত হচ্ছে ফাঁদ। পাঞ্জাব ও খাইবার পাখতুনখোয়া প্রদেশের নির্বাচনের জন্য পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের ভুল সিদ্ধান্তের কারণে পাকিস্তান এই মুহূর্তে রাজনৈতিক বিশৃঙ্খলায় নিমজ্জিত। ভারতের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম এএনআই এর প্রতিবেদনে দাবি করা হয়, পাকিস্তানের লোকদের দেখে মনে হচ্ছে ইমরান খান এবং তার পূর্ববর্তী সামরিক পরামর্শদাতাদের দ্বারা তৈরি করা একটি কাল্পনিক পৃথিবীতে বসবাস করছে, যেখানে ইমরান খানই তাদের একমাত্র ত্রাণকর্তা, যিনি তাদের সব কষ্ট দুর্ভোগে মুক্তি দেবেন। আর শরীফ ও জারদারিদের দেশের লুটেরা দলের নেতা বলে মনে করা হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের জোট সরকারের সিদ্ধান্তহীনতা, অযোগ্যতার পাশাপাশি ইমরান খান তার সরকারের আমলে অর্থনৈতিক ও ভূকৌশলগতভাবে জগা খিচুড়ি তৈরি করেছিলেন, তা থেকে পাকিস্তানকে বের করে আনতে নীতি ও কৌশলের অভাব রয়েছে। জেনারেল আসিম মুনিরের নেতৃত্বে পাকিস্তানের সামরিক সংস্থা ইমরান খানকে ছেড়ে দিতে প্রস্তুত নয় এবং জেলে ভরো আন্দোলনের সময় পিটিআই নেতাকর্মীদের সঙ্গে যা ঘটেছে তা বাখমুতের লোকসান বাড়ছে ইউক্রেন রাশিয়ার। কয়েক মাস ধরে ইউক্রেনের পূর্বাঞ্চলীয় শহর বাখমুতে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে রাশিয়ার ব্যাপক লড়াই চলছে। শহরটি বর্তমানে ইউক্রেন যুদ্ধের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। যুদ্ধে উভয় পক্ষই নিজেদের সাফল্যের দাবি করেছে। ইউক্রেনের সামরিক বাহিনী বলছে, রাশিয়ার ওয়াগনার ভাড়াটে গোষ্ঠী বাখমুতে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে, যা কয়েক মাস ধরে লড়াইয়ের কেন্দ্রস্থল। এক ব্রিফিংয়ে তারা বলছে, ওয়াগনার অ্যাসল্ট ইউনিটগুলো বিভিন্ন দিক থেকে অগ্রসর হচ্ছে। আমাদের সৈন্যদের প্রতিরক্ষামূলক অবস্থান ভেদ করে শহরের কেন্দ্রস্থলে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু চরম যুদ্ধে আমাদের সেনারা শত্রুদের উল্লেখযোগ্য ক্ষতি সাধন করছে। ইউক্রেনের স্থল বাহিনীর commander colonel general Oleksandr Syrskyi তার মিডিয়া মিলিটারি সেন্টারের বরাত দিয়ে বলেছেন, শহরটি দখল করার সব ধরনের প্রচেষ্টা কামান, ট্যাঙ্ক এবং অন্যান্য অস্ত্র দ্বারা প্রতিহত করা হয়েছে। এদিকে রাশিয়ার ভাড়াটে গোষ্ঠী ওয়াগনার বাখমুতের পূর্বাংশের বেশিরভাগের নিয়ন্ত্রণ নিয়েছে, যদিও তারা পুরো ঘেরাও।